তিনটি চিহ্ন দেখলে বুঝবেন আপনার ভাগ্য ভালো, কারো ভাগ্য ভালো, কারো ভাগ্য খারাপ। তিনটি চিহ্ন দেখলে বুঝবেন আপনার ভাগ্য ভালো। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউই জানে না। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুসারে এবং আরবি কিছু প্রবাদ বাক্য অনুসারে, যেমন আত-তাকদীরু ইয়াদহাকু ইলা সা'য়ু, যে মানুষের ভাগ্যটা চেষ্টা এবং দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়, অর্থাৎ একটি বিষয় যদি কেউ চেষ্টা করে তাহলে তার তাকদীরটা পরিবর্তন হয়, তেমনিভাবে দোয়ার মাধ্যমেও তাকদীর পরিবর্তন হয়। এই জন্য বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি দোয়া করতে পারেন, আপনার যত খারাপ দিক রয়েছে সব আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবেন। অর্থাৎ দোয়ার মাধ্যমে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক রয়েছে এই দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তা থেকে মুক্তি দান করেন। প্রিয় ভাই বোনেরা, এখন কথা হলো আপনার ভাগ্য ভালো এটা কেমন করে আপনি বুঝবেন? যার জীবনে তিনটা আলামত বা নিশানা পাওয়া যায় তার ভাগ্যটা ভালো। এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিন সাআদাত ইবনে আদামা সালাসা ওয়া মিন শুকুক ইবনে আদামা সালাসা মিন সাআদাত ইবনে আদম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি বস্তু ব্যক্তির সৌভাগ্যের আলামত আর তিনটি বস্তু ব্যক্তির দুর্ভাগ্যের আলামত। তো প্রিয় ভাই বোনেরা, সৌভাগ্যের আলামত কি? এক নম্বর, আল মারআতুস সালিহা, নিকার স্ত্রী। আপনার ঘরে যদি নেককার স্ত্রী থাকে তাহলে আপনার সংসার সুখময় হবে, সংসারের মধ্যে শান্তি আসবে। আপনার স্ত্রী যদি নামাজ পড়ে, রোজা রাখে, কোরআন তেলাওয়াত করে, আপনার ঘরের মধ্যে শান্তি আসবে। যত ধরনের অভাব অনটন রয়েছে সব অভাব অনটন দূর হয়ে যাবে এবং আপনার সংসারের আয়োন্নতির মধ্যে বরকত হবে। এবং নেককার স্ত্রীর কারণে সন্তান নেককার হয়, নামাজি হয়, খোদাবিরু হয়, পরহেজগার হয়। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা খয়রু মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। দুনিয়াতে যত ভোগের সামগ্রী রয়েছে, যত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, এর মধ্যে সর্বোত্তম ভোগের সামগ্রী, সর্বোত্তম নিয়ামত হলো উত্তম স্ত্রী, অর্থাৎ নেককার স্ত্রী। আপনি যদি নেককার স্ত্রী পান, আপনার জীবন ধন্য, আপনার জীবন সুখময় হবে, আপনার ভাগ্যটা ভালো। ভাগ্যবান বা নেককার স্ত্রীকে দেখলে আপনার ভালো লাগবে, তার সাথে কথা বললে আপনার ভালো লাগে, আপনার সম্পদের হেফাজত করে, আমানতের খেয়ানত করে না এবং সন্তানদেরকে টেক কেয়ার করে এবং দুশ্চারিত্রিক নারী না। এইরকম নেককার স্ত্রী যদি আপনি পান, আপনার জীবন ধন্য, আপনার ভাগ্যটা ভালো। এই জন্য আপনার ঘরের মধ্যে যদি নেককার স্ত্রী থাকে কখনো ঝগড়াঝাটি লাগবে না। তার কারণ আপনি যাই তার জন্য পছন্দ করবেন সে সেটাই গ্রহণ করে নেবে। আপনি বাজার থেকে যে খাবার কিনে আনবেন সেই খাবার তার পছন্দ হবে, যে কাপড় তার জন্য আপনি পছন্দ করবেন সেই কাপড় সেও পছন্দ করবে। অর্থাৎ এক কথায় আপনি যা কিছু তার জন্য পছন্দ করবেন সে তার উপরে সন্তুষ্ট থাকবে। নেককার স্ত্রী কখনো বলবে না আমার এটা লাগবে ওটা লাগবে, সে সবসময় আপনার কাজের উপর সন্তুষ্ট থাকবে। দুই নাম্বার, যে জিনিস আপনার থাকলে আপনার ভাগ্য ভালো, সেটা হলো আল মাসকানু সালিহা, অর্থাৎ সুন্দর বাসস্থান। অর্থাৎ আপনি যে স্থানে বসবাস করেন সেই জায়গাটা সুন্দর পরিবেশ থাকবে, যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার সুন্দর পরিবেশ রয়েছে, কোনো ধরনের কোনো খারাপ সিনারি নেই এবং কোনো ধরনের গান বাজনা নেই এবং কোনো ধরনের অন্যায় অশ্লীল কাজ আপনার বাসায় হয় না। আপনার বাসার মধ্যে ঢুকলে ইবাদত করতে মন চায়, ইবাদত করার সুন্দর পরিবেশ রয়েছে। আপনার যদি এরকম সুন্দর বাসস্থান থাকে তাহলে আপনার ভাগ্য ভালো। তিন নম্বর হলো কোন বিষয় থাকলে আপনার ভাগ্য ভালো, সেটা হলো আল মারকাবুস সালিহা, অর্থাৎ ভালো যানবাহন। আপনার যদি ভালো যানবাহন থাকে তাহলে আপনার ভাগ্য ভালো। আপনি যদি এই যানবাহনে চড়ে ভালো কোথাও যান, ভালো কাজ করেন এবং পরোপকার করেন, তাহলে মনে করবেন আপনার ভাগ্য ভালো।